সেই বন্ধুকে খুশি করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সম্পত্তি দিতে রাজি, এমনকি ছেলের গলায় ছুরি পর্যন্ত দিয়েছে। একটাই কারণ, বন্ধুকে খুশি করব। আর আমাদের ভাগ্য কত, ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করতে এত কিছু করেছেন, আর আমার আল্লাহ বলেছেন আমার আখিরি নবীকে খুশি করার জন্য আমি আল্লাহ সব কিছু করতে পারি। আমরা সেই নবীর উম্মত, আল্লাহকে খুশি করা আমাদের জন্য একেবারে সহজ। কিভাবে বাবারা লক্ষ্য করে শুনুন, ঠান্ডা বেশি, বেশি সময় আমি আপনাদেরকে কষ্ট দিব না, আমি আজকে শারীরিকভাবে অসুস্থ। যাই হোক, বলতেছিলাম কিছু পয়সা জুতা সেলাই করে, এর চেয়ে নিচে তো কাজ নাই। ইরাকের ঘটনা বলছি, জুতা সেলাই করে যে টাকাগুলো সারাদিনে রোজগার হলো, বিকালবেলা বাড়িতে যাওয়ার পথে কিছু টাকা তার থেকে আলাদা করে একটাই উদ্দেশ্য, মক্কার মদিনায় যাবে। মক্কা মদিনায় যায় আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করব, এই উদ্দেশ্যে টাকা জমা করতে করতে বেশ কিছু টাকা হয়েছে, মক্কা মদিনা যাওয়ার মতো টাকা তার হয়ে গেছে। এবছর যারা হজে যাবে তাদের সাথে ওই আব্দুল্লাহ নামের ব্যক্তিটা পরামর্শ করতেছেন, আপনারা এবার হজে যাবেন, আমাকে একটু হজে নেবেন? ওই লোকেরা বলে, তুমি তো গরিব মানুষ, কিভাবে যাইবা? তো আমি কিছু টাকা রোজগার করেছি, রোজগারের টাকা থেকে জমা করেছি, উদ্দেশ্য হলো আমি মক্কা মদিনায় যাব, যে টাকাগুলো হয়েছে আশা করি আমি যাইতে পারবো, আপনাদের সাথে আমারে নেবেন? ঠিক আছে চলো। ফাইসালা হলো হজ করতে যাবে। ওই দিন বিকালবেলা আব্দুল্লাহ নামের ব্যক্তিটা বাড়িতে যাইতেছে, দেখে রাস্তার কিনারে একটা মরা দুম্বা, মরা দুম্বাটার কাছে একটা বুর্গা পরিহিত একটা মহিলা, মহিলাটা মরা দুম্বার গোশত কাইটা ব্যাগের ভিতরে ভরতেছে। আব্দুল্লাহ ভাবতেছে মহিলাটা কি গোশত নিয়ে বিক্রি টিক্রি করে কিনা, আমি একটু দেখবো, খেয়াল রাখবো। তাকায় রয়েছে দূর থেকে, দেখে দুম্বার গোশত ব্যাগে করে রওনা হয়েছে। মহিলাটা যায় না, পিছে পিছে যাইতেছে, একটা বাড়ির ভিতরে ঢুকছে, ওই বাড়ির গেটে দাঁড়ায় রয়েছে আব্দুল্লাহ নামের যুবকটা। কিছুক্ষণ পর ছোট্ট একটা বাচ্চা মেয়ে বাহির হলে আব্দুল্লাহ জিজ্ঞেস করে, মা এই বাড়ি কি তোমাদের? হ্যাঁ। কিছুক্ষণ আগে একটা মহিলা গোশত নিয়ে বাড়িতে ঢুকলো, মহিলাটা তোমার কি হয়? ছোট্ট মেয়েটা বলছে, বাবা মহিলাটা আমার আম্মু। গোশত কি করতেছে তোমার আম্মু? গোশত রান্না করতেছে। বলো কি, এই গোশত রান্না করতেছে? কেন বাবা, গোশত তো রান্না করবেই, গোশত তো মরা দুম্বার গোশত, এগুলি রান্না করতেছে।
ওই বাচ্চা মেয়েটা দুইটা চোখের পানি ছেড়ে দিছে। বাবা গো, মরা দুম্বার গোশত হইলেও আমরা খাইতে পারবো, আপনারা খাইতে পারবেন না। আমরা আওলাদে রাসূল, রাসূলের বংশের লোক, আমরা কারো কাছে হাত পাততে পারি না, ভিক্ষা করে খাইতে পারি না, কারো কাছ থেকে চাই আমরা কোনো জিনিস আনতে পারি না, সেটা আমাদের জন্য জায়েজ নাই। আজকে 3-4 দিন পার হয়ে গেছে, আমাদের চুলায় আগুন জ্বলে না। না খায়া থাকতে থাকতে আমাদের কষ্ট দেখে আমার মা মরা দুম্বার গোশত এনে রান্না করতেছে আমাদেরকে খাওয়ানোর জন্য। বাবা গো, এ ব্যাপারে আপনি চিন্তা করেন না, আমরা খাইতে পারবো, আপনারা খাইতে পারবেন। ওই আব্দুল্লাহ নামের ব্যক্তিটা বাড়িতে গিয়ে চিন্তা করে, আওলাদে রাসূল না খাইয়া থাকবে আর আমি মক্কার মদিনায় হজ করতে যাব না, আমি হজ করব না। সবগুলো টাকা, কষ্টের রোজগারের টাকা সবগুলো নিয়ে রাত্রে নিরিবিলি হাদিয়া স্বরূপ আওলাদে রাসূলের বাড়িতে পৌঁছে দিছে। পরের দিন সকালে হাজী সাহেবরা রওনা হবেন, হজ করতে যাবেন। সবাই আসছে, আব্দুল্লাহ চলো। না, আমার টাকা খরচ হয়ে গেছে, আমি এবার যাব না, আমি পরবর্তীতে যাব যদি আল্লাহ আবার তৌফিক দেয়। সকল হাজিরা হজ করতে গেছে। ইতিহাস লেখে ওই বছর সারা পৃথিবীর থেকে 5 লক্ষ হাজি মক্কা মদিনায় হজ করতে আসছিল। কিন্তু ইরাকের লোকগুলো হজ করতে গেছে, আব্দুল্লাহ তো যায় নাই। কিন্তু খানায়ে কাবা তোয়াফ করতে গেলে তারা দেখে সকলের আগে আগে আব্দুল্লাহ ঘুরতেছে। কি ব্যাপার, এত কইলেও আসবে না, কিন্তু আমাদের আগে তোয়াফ শেষে তালাশ করে নাই। নামাজের সময় হলো, নামাজে দাঁড়াইছে, নামাজের আগের কাতারে দেখে আব্দুল্লাহ দাঁড়াইয়া রইছে। নামাজ শেষ করে ধরবে নাই। মদিনায় গেছে, জামাতের আগের কাতারে আব্দুল্লাহ, সালাম ফিরাইয়া দেখে নাই। এ ব্যাপারে তারা টেনশন করতেছে, ঘটনাটা কি হলো। হজ শেষ করে ইরাকে ফিরল, ফিরে সবাই গেল আব্দুল্লাহর বাড়িতে। তুমি না বলেছো হজ করতে যাবে না, তোমারও তো আমরা সবাই দেখলাম, ঘটনাটা কি? আব্দুল্লাহ বলেন, আমি তো হজ করতে যাই নাই। না, তুমি গিয়েছো, মিথ্যা কথা বলতেছো। না না, আমি যাই নাই, তোমরা ভুল বলতেছো। না, আমরা সকল হাজি ভুল বলতেছি, এটা সম্ভব নয়। না, আমি যাই নাই। এই টেনশন নিয়ে ফিরে গেলেন হাজিরা। রাতে ঘুমিয়ে আছে ঘুমের ঘরে। সকল হাজিকে আল্লাহ পাক একই সময়ে একই স্বপ্ন দেখাইতেছে, ও হাজিরা, তোমরা 5 লক্ষ হাজি হজ করতে এসেছিলা, এই বৎসরে আমি মক্কা মদিনায় কারো হজ আমি কবুল করি নাই, কিন্তু আব্দুল্লাহ নামের ব্যক্তিটা আমি যার ভালোবাসায় কুল কায়নাত সাজাইছি, ওই নবীর বংশের লোক কষ্টের মধ্যে আছে, নবীর ভালোবাসায় আওলাদে রাসূলকে খুশি করার জন্য হজের সবগুলো টাকা তাকে দান করে দিয়েছে। তার এই ব্যবহারে আমি আল্লাহ খুশি হয়ে মক্কা মদিনার হজ আমি তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ওই তার হজ বাড়িতে থেকেই কবুল হয়েছে। এই হজ কবুল হওয়ার কারণে আব্দুল্লাহর হজের বিনিময় উসিলায় তোমাদের সকলের হজ এবার কবুল করে নিলাম।
ইরাকে থাইকা যদি মক্কা মদিনার হজ বাড়িতে আনতে পারে, আমরা যদি সেই মন মানসিকতা নিয়ে আজকের মাহফিলে সময় দেই, মক্কা মদিনার বরকতের ভাগী আল্লাহ কি আমাদেরকে দিতে পারে না? বাবারা, সেই বাসনের দরকার, বাসনের মধ্যে বাজার। বাবারা আসুন, আজকের মাহফিল থেকে আমরা দুই দাবি আদায় করব। আদায় করব অবশ্যই। আল্লাহ পাক বান্দার দাবি আদায় করার জন্য, দেওয়ার জন্য, বান্দার দাবি দেওয়া পুরা করার জন্যই বসে আছেন, অপেক্ষায় আছেন। আসুন কিভাবে আদায় করব, কোরআন হাদিস মাফিক আমরা সেই সিস্টেমে যাই। মহব্বতে আর একটু দুরূদ শরীফ পড়ুন, আমি সরাসরি আলোচনায় ঢুকে যাব। আল্লাহুম্মা সাল্লি
চেয়ার নেওয়া হয়েছে না, চেয়ার দিলে
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি। বাবারা ভাইরা, আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা সরাসরি কোরআন, আল্লাহ নিজে মানুষ এবং জিন জাতির উদ্দেশ্যে ওয়াজ করেছেন। সেই ওয়াজটা হলো মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করার পিছনে একটাই কারণ, কারণটা হলো কি? ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন এই দুই জাতি করবে আমি আল্লাহর ইবাদত, আর সকল মাখলুকাত করবে তাদের খেদমত। সব করবে ইবাদত আর সকল মাখলুকাত করবে তাদের খেদমত। বলুন, সকল মাখলুকাত আমাদের খেদমতে আছে কিনা? সবাই যেমন কইলেন না। চন্দ্র সূর্য তারাও মাখলুক, সৃষ্টি করছে আল্লাহ। বলুন, তারা আমাদের খেদমতে আছে কিনা? একটু ভিন্ন করছে, আজকে হয়তো সূর্য অনেকে দেখেন নাই। বলুন তো অবস্থাটা কি, আরামে আছে না কিছু বেজার লাগতেছে? একটা দিন সূর্য খেদমতে ডিস্টার্ব করতেছে, কত কষ্ট। যাদের শীতের কাপড় অভাব তারা বুঝতে পারতেছে কি যে অবস্থা যাইতেছে। এভাবে সূর্য দিয়েছে আমাদের খেদমতের জন্য। আজকে বিদ্যুতের বাতি জ্বালান, 3 মাস যদি একটানা বিল না দেন লাইন কেটে দিবে কোম্পানি। আর এই যে বছরের পর বছর, শত শত বছর এই যে সূর্যের আলো ব্যবহার করতেছেন, কোনদিন কি আপনাদের বাড়িতে একটা বিল আইছে? আল্লাহু আকবার বলো। আমার আল্লাহ বলছে, শুধু একটা দেখতেছো কেন? আমি সূর্য দিলাম, চন্দ্র দিলাম, তোমাদের খাবারের জন্য ফুল ফলে সমস্ত পৃথিবী সাজাইলাম, নদী নালা খাল বিল মাছ দিয়ে তোমাদের জন্য ভরপুর করে দিলাম, জমিন দিলাম, তোমরা ফসল করে খাবে, বৃষ্টি দিব আকাশ থেকে রহমত পাবে, সব কিছু আমি দিলাম। কিন্তু একটা জিনিস আমি চাইলাম, সেই জিনিসটা হলো ইল্লা লিয়াবুদুন, তোমরা আমার ইবাদত করো। আজকে বাস্তবে আসুন, আল্লাহ যে জিনিসটা আমাদের কাছে চাইছে এটা আমাদের দেওয়া দরকার কিনা বাস্তবতে আসুন। আমাকে দাওয়াত দিছেন ওয়াজ করার জন্য, শারীরিক অবস্থা ভালো না, তারপরেও কিন্তু আমি ওয়াজ করতেছি। আর যদি ওয়াজ না করে খায়া একবারে কম্বল গায়ে দিয়ে ঘুমায় থাকি, আর আপনারা হাজার হাজার মানুষ এখানে বসে থাকেন, এবার কমিটির লোক এসে বলছে, হুজুরে আনছিলাম দাওয়াত দিয়ে ওয়াজ করবার লেগা, হুজুর তো ঘুমাই রয়েছে, ওয়াজ করতো না। আপনারা কি আমারও ভালো করবেন? মৌলবী ফেকটা মৌলবী আনছ, খায়া ঘুমাইছে, আমরা এখানে বেরিয়েছি ওয়াজ করবার লেগে, ওয়াজ করতো না তো আমরা কি লেগে আইছি? সকলেই দেখবেন ভিন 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 করে আমারে খারাপ কইতে কইতে যাইবেন। তা আপনাদের কাজে আমারে ডাকলে আমি যদি অসুবিধায় পড়ে না আসি, এরপরও আপনারা ফেনফেনি বেনবেনি করবেন যে আল্লাহ আপনাদেরকে সব কিছু দিয়া একটা জিনিস চাইছে, এটা যদি আপনারা আল্লাহরে না দেন, আল্লাহ কি খুশি হবে না বেজার হবে? এ সমস্ত বিপদ কেন আসবে? একটাই কারণ, যেই কারণে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে আমরা সেই কাজগুলি করি না। ইবাদতের জন্য পাঠিয়েছে, আমরা ইবাদত করি না।
আর যদি আমরা সেই আল্লাহর গোলামিতে যাইতে পারি, আল্লাহ বিপদ থেকে আমাদেরকে হেফাজত করতে পারবে কিনা বলো? তার বাস্তবতায় আমরা যাই, বাস্তবটা ভালো বুঝি। বাস্তব কাহিনীটা কইতে গেলে তো মহিলাদের ভাগ্য ভালোই যাবো গা। কি কইতাম না, এটা বাদ দিলে আপনাদের সাপোর্ট থাকলে কইতামই। এটা নূহ নবীর ঘটনা। নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত এইভাবে ওয়াজ নসিহত করছে, কিন্তু সংক্ষেপ আলোচনা, এর একটার মধ্যে আলোচনা করতে গেলে এক রাতের দরকার। নূহ নবী 950 বছর ওয়াজ করছে মানুষের বুঝাইতে, মাত্র মুষ্টিমেয় কয়েকজন কালিমা পড়ছে, বাকিরা নূহ নবীরে আরো মরতো আইয়ে। আমরা তো মাশাআল্লাহ ওয়াজ শুনতেছেন, মৌলবীরে খাওয়াইতেছেন, হাদিয়া দিতেছেন, এভাবে মসজিদ মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতা করতেছেন, গরিব মিসকিনকে সাহায্য সহযোগিতা করতেছেন, এগুলিতে আল্লাহ খুব খুশি হয়, খুব খুশি। 950 বছর নূহ নবীরে কেউ খাওয়াও না, হাদিয়াও দেয় না, আরো মারতো আইয়ে। নূহ নবী একদিন হাত বাড়াইছে, আল্লাহ এই জাতি ধ্বংস করে দাও। তারা কথা শোনে না, 950 বছর কষ্ট করছে। নবীদের দাবি তো আল্লাহ পুরা করে, নবীদের দোয়া কি আল্লাহ পাক কবুল করে। আল্লাহ ধ্বংস করে দাও। আল্লাহ কয়, নূহ দোয়া কবুল হইছে, আমি ধ্বংস যে করুন এই জাতির মধ্যে তো তুমিও একজন, ধ্বংস যে করুন তুমি থাকবে কই? মুরব্বীর মুখে শুনছি শিয়াল চেনেন আপনারা? শিয়াল, শিয়াল যখন দিনের বেলা বাইরে হয়, কারণ বশত দিনেও বাইরেতে হয়, কাকে দেখলে কাকা করে, এটা কিন্তু কোরআন হাদিস না, মুরব্বীদের কথা। শিয়াল নাকি কয়, আল্লাহ গাছের আগাদা ফানি যাইতো, দেখতাম কাওয়া কই বইয়া কাকা করে। আচ্ছা হ্যাঁ, যে মাটির থেকে কইলে গাছের আগাদা ফানি যাইতো, আচ্ছা হ্যাঁ উপায় কি হইব? নিজের খবর মাইপার কথা কইছে না। নূহ নবীও সেইভাবেই কয়ে নিয়েছে, আল্লাহ এই জাতি ধ্বংস করে দাও। আল্লাহ কয়, নূহ ধ্বংস করলাম, কবুল করলাম, ধ্বংস করবো, তো তুই থাকবি কই? আল্লাহ আমি তোর সঙ্গে কয়ে নিয়েছি, আমরা আপনি বাঁচাইবেন। কে বাঁচাইবে? এই আল্লাহকে আছে হ্যাঁ হ্যাঁ। ও আখিরি নবীর উম্মত, তোমার যে কত ভালোবাসা, তুমি আখিরি নবীর উম্মত হিসাবে। আখিরি নবীর উম্মত যুবকগুলো রাত্রে ঘুমের ঘরে ঘুমিয়েছে, নামাজও পড়ে নাই, ভালো কাজও করে নাই, শুধু ঘুমিয়ে রয়েছে। আল্লাহ ডাকে, ও ফেরেশতারা দেখছো আমার আখিরি নবীর উম্মত যুবকগুলো এই রক্ত গরম যুবক অবস্থায় ইচ্ছে করলে অন্যায় অপরাধ করতে পারত, তা না করে ঘুমের ঘরে ঘুমিয়েছে। আমি আল্লাহ কত যে খুশি হলাম, তারা একটা অন্যায় করে নাই, ঘুমিয়ে রয়েছে। ফেরেশতারা কয়, আল্লাহ আমার ভালো কাজও করে নাই, কিন্তু আল্লাহ ভালো করছে না, খারাপ করছে কিনা? কয় না কোনো খারাপ করে নাই তো, তারা ঘুমিয়ে রয়েছে। আল্লাহ পাক বলে, এই বয়সে যে অন্যায় কাজে না গিয়া ঘুমের ঘরে ঘুমিয়ে রয়েছে, আমি আল্লাহ তাদের সারা রাত ঘুমন্ত অবস্থায় নফল নামাজের নেকি দিয়ে দিলাম। যে নবীর উম্মত হইলে আমার আল্লাহ এত মায়া করে, এই নবীর উম্মত হওয়ার জন্য আমাদের উপরে যে কাজগুলি বলুন আমাদের আদায় করা দরকার আছে কিনা?
150 বছর আগের মানুষ নাই, 100 বছর পরে আমরা থাকবো না। এই কয়দিনের জন্য মনে যা চা তা করেন না, আল্লাহ যা কইছে আসুন সেই কাজগুলি। বলতেছিলাম সেই মসজিদ খানায় কাবার অংশ, হাসরের দিন খানায় কাবা হবে ইঞ্জিন। আপনাদের এই কামরাঙ্গের চালা মসজিদ সহ সমস্ত পৃথিবীর মসজিদ হবে কম্পার্টমেন্ট, আপনারা হবেন সেদিন প্যাসেঞ্জার। টিকিট হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই টিকিটগুলো বিলি করতে যাইয়া বলুন আমার নবীর কষ্ট হয়েছে কিনা? সুবহানাল্লাহ। আমার নবী মক্কা নগরীতে ঘুরতেন আর ডাকতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই জান্নাতের টিকিটটা লইয়া নবী যেদিন বাড়ি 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 ঘুরতেন, সারাদিন ঘুরতেন, কালিমা কেউ রাখতেন না। মাঝে মাঝে এক দুইজন পাইতেন, তাদের মধ্যে কালিমাটা নবী রেখে রাস্তা দিয়ে রওনা হতেন, বাড়িতে যাবেন, হুজরায় যাবেন, ঘরে যাবেন। আরবের যুবকেরা, আরবের লোকেরা আমার নবীকে পিছন থেকে পাথরের কণা দিয়া ঢিল মারত, ওই হাল্লা করত, নবীকে মনে যা চাই তাই করতো, গালাগালি করতো। আমার নবী পিছনে ফিরে দুইটা চোখের পানি ছেড়ে ডাকতো, আরবের যুবকেরা রে, কেন তোমরা আমারে কষ্ট দিতেছ, কেন আমার গালি দিতেছ? তোমরা কি জানো না আমার মা নাই, আমার বাবা? আমার নবী, আমাদের দেশের লোকেরা ব্যথা কষ্ট পাইলে মার কাছে কয় মা সান্ত্বনা দেয়, বাবার কাছে কয় বাবা সান্ত্বনা দেয়। আমার নবী এই ব্যথা বুক ভর্তি লইয়া হুজরায় ঢুকবে, কে সান্ত্বনা দিবে গো? কার কাছে আমার নবী মনের দুঃখগুলো বলবে গো? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী মনে বড় ব্যথা, ব্যথিত নবী, ব্যথিত মন দেখে আমি প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, মনটাই ব্যথা দেখা যায়, কষ্ট দেখা যায়, দুঃখ দেখা যায়, নবী গো আজকে এত ব্যথা কেন দেখা যায়? রে খাদিজা, আমার আরবের যুবকেরা আমার কষ্ট দেয় রে খাদিজা। এ বাবা যুবকের দল তারা গো, আজকে সেই নবীর কথা, সেই নবীর ভালোবাসাই বসে আছে। যেই বয়সের যুবকেরা আমার নবীর কষ্ট দিত, আজকে সেই নবীর ভালোবাসা লইয়া বসে আছো। আমার মন বলে তোমাদের জন্য আমার নবী পুলসিরাতের ঘাটে বসে থাকবে। খাদিজা আমার কষ্ট দেয়, ধাক্কা দেয়, গালি দেয়, এই ব্যথা আমি কার কাছে বলে বলে? খাদিজা রে, আজকে মনে মনে চিন্তা করলাম, ধারণা করলাম গভীর রাত্রে যাব, আমার মা নাই বাবা নাই, আমার চাচা আবু জাহেলের কাছে যাইয়া বোঝাবো, চাচা গো তুমি মক্কার নেতা, তুমি যদি কালিমাটা পড়ে মুসলমান হয়ে যাও, তুমি যদি আমার পক্ষে এসে যাও, তাহলে মক্কার যুবকেরা আমাকে গালি দিবে না, ধাক্কা দিবে না। দেখি আমার চাচারে আমি বুঝাইয়া আমার কথা আনতে পারি, কালিমাটা আমি পড়াইতে পারি, জান্নাতের টিকিট টুকু নিয়ে চাচার হাতে দিতে পারি। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার মেজাজ ভালো না, আপনার কথা সে শুনবে না। খাদিজারে নিরিবিলি যাব, গভীর রজনীতে কাকুতি মিনতি অনুরোধ করবো, দেখি চাচারে বুঝাইতে পারি। তার জীবনী লেখে, আমার নবী রাত্র 12টা থেকে 12:30 মানুষ সব ঘুমিয়েছে। আবু জাহেলের ঘরের দরজায় যাইয়া নবী ডাকে, চাচা, চাচা গো, ও চাচা, দরজাটা খুলো। আবু জাহেল ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেছে, কে এত সুন্দর করে গভীর রাত্রে আমার চাচা চাচা কইয়া ডাকে, চাচা কইয়া ডাকে, কে ডাকটা বড় সুন্দর মায়া লাগে, বোঝা যায় আমার বাপে যাই হবে। দরজাটা খুইলা দেখে একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া গেছে। বাবা মোহাম্মদ, এত রাত্রে কি দুঃখ কি ব্যথা লইয়া চাচাকে ডাইকে ঘুম থেকে উঠাইয়া গো ভাতিজা, চাচা গো, চাচা আমার মা নাই গো, আমার বাবা নাই গো। চাচা মক্কার ছেলেরা জান্নাতের টিকিট কালিমাটা বিলি করতে গেলে আমার ধাক্কা দেয়, কষ্ট দেয়। চাচা তুমি যদি কালিমাটা পড়ে আমার সঙ্গে হইতে আমার পক্ষে আসতা, মন কয় মক্কার যুবকের আমার আর ধাক্কা দিত না। আবু জাহেল তো এত বড় সাহস, আমার কাছে কালিমা লইছে, দাঁড়াও বাতি আমি আইতেছি। আমার নবী অপেক্ষায় দাঁড়িয়ে আছে, চাচা নি কালিমাটা পড়ে। আবু জাহেল ঘরের ভিতরে যাইয়া লাল রঙের একটা চাবুক বাহির করেছে, চাবুকটা লইয়া নবীজির সামনে দাঁড়াইছে। বাবা বলো কি বলতেছিল? আমার নবী চোখের পানিগুলো বৃষ্টির ফোঁড়ার মতো ছেড়ে দিছে। চাচা গো, আমার মা নাই গো, বাবা নাই গো, তুমি যদি কালিমাটা পড়ো আমার সঙ্গী হও, আমার পক্ষে আসো, মন কয় মক্কার ছেলেরা আমার আর ধাক্কা দিবে না, গালি দিবে না। আবু জাহেল রাগ হইয়া ডাকে, ভাতিজা এই সাহস তোমারে কে দিল? আমি তোমার পক্ষে যাব, আমাকে ঘুম থেকে জাগাইলা। আরে ভাতিজা, এত সাহস তুমি কই পাইলা? পিছন থেকে চাবুকটা বাহির করে নবীজির সামনে এলে, যে নবীর চেহারায় জীবনে কোনোদিন একটা মশা মাছি বসে নাই, সেই নবীর সুন্দর চেহারায় এত জোরে সাত সাত করে আঘাত শুরু করে দিল। এক একটা আঘাতে নবীজির চামড়া মুবারক ফাইটা সিটা সিটা রক্ত বাহির হয়। চাপা দিয়ে ধরে বাম দিকে মারলে ডান দিকে ধরে, ডান দিকে ধরলে বাম দিকে মারে। এইভাবে মারতে মারতে সমস্ত শরীর ক্ষত বিক্ষত। আমার নবী চিত হয়ে জমিনে পড়ে দুইটা হাত বাড়াইছে, চাচা গো আর মাইরো না গো, আর মাইরো। আমার আল্লাহ বলেন, বন্ধু আমার, এই কালিমাটা লইয়া এত মার খাইতেছে, একবারও আমার কাছে বিচার দিলা না। ও বন্ধু, একবারও আমার ডাক দিলা না। মার খাইতে খাইতে নবী দুইটা হাত জমিনে ছেড়ে দিছে, অবশেষে উঠতে পারে না। আবু জাহেল কয়, আর জীবনে কালিমা লইয়া আইবানি, জীবনের শিক্ষা দিয়ে দিলাম। নবী গড়াগড়ি করে হুজরার দিকে রওনা করলেন। বসতে পারে না, হাঁটতে পারে না, কোন দিয়ে কর্ম করে করে নবী যাইতেছে। মা খাদিজা বলেন, বহুক্ষণ সময় পার হলো, নবীজি আসতেছে না, ঘটনা কি, কারণ কি? দরজাটা খুলে দেখে একটা পূর্ণিমার চাঁদ যেন গো বালির সাথে গড়াগড়ি করতেছে। দুই কদম সামনে গিয়ে মা খাদিজা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, কে গো বালির সাথে গড়াগড়ি করে? আমার নবী খাদিজার কণ্ঠের আওয়াজ পাই একটা চিৎকার মারছে, খাদিজা রে আয় রে, আমার সামলা ফাটাইয়া ফেলাইছে। খাদিজা দৌড়াইয়া গেলে আমার নবী মা খাদিজার কাঁধে হাত দিয়ে দাঁড়াইছে, রে খাদিজা দেখ কেমন মার আমার মারছে। নবীর উম্মতেরা গো, রক্ত মাখা কালিমাটা লইয়া একটু তালাশ করলাম না, এই কালিমাওয়ালার জন্য কি বাজেট হয়ে রয়েছে। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, এই কালিমাটা লইয়া এত মার খাইলা গো, এই মায়ের কালিমাটা আমি সমস্ত পৃথিবীর মানুষের কানে কানে পৌঁছাইয়া দিব গো বন্ধু। এই কষ্টের কালিমাটা পড়ে যদি তারা ইবাদতে ঢুকতে পারে গো বন্ধু, এই কালিমাওয়ালাকে আমি আল্লাহ 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আমি দান করে দিব।